হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আজকে অনেক দিন পর। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বেশি একটা কাজ করতে হয় না, কারণ আমি বাবার বাড়িতে এসেছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো, তাই ঘুম থেকে উঠেই আগে আমি ঠাকুর দর্শন করে তারপর কলের পাড়ে গিয়ে বাসন মাজতে চলে গেছি। তারপর দেখি লাইন নেই, কারণ যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তারপর বাসনগুলো মেজে দেখলাম বাইরে গাছে আমার অনেক ফুল ধরেছে। জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলতে আমার খুবই ভালো লাগে, কিন্তু কলকাতার বাড়িতে সেখানে এত ফুল ফুটতো গাছের মধ্যে, আমার বাড়িতে কিন্তু এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হয়, যার জন্য আমার ফুল গাছগুলো সব মরে গেছে। কিন্তু বাবার বাড়িতে কিন্তু ছোটোবেলা থেকে অনেক ফুল আছে না, ছোটোবেলায় মানুষ লোকের বাড়িতে যায় ফুল তুলতে ছোটোবেলায়, কিন্তু জানো তো আমি কোনোদিনই যাইনি কারো বাড়িতে ফুল তুলতে, কারণ আমাদের বাড়িতে অনেক অনেক ফুল গাছ। তাই আর আমার মাও অনেক ফুল তোলে সকালবেলা। আমিও যেহেতু আমার মার মতো অত ফুল তুলি না, কারণ আমার ফুল তুলতে অত মানে সব ফুল তুলতে এতটাও ভালো লাগে না, কিছু কিছু ফুল গাছে রেখে দিতে আমার খুব ভালো লাগে। কিন্তু আমার মা সেটা করে না, এক ঘন্টা দেড় ঘন্টা ভরে সব গাছের ফুল তোলে, আর সবাই বৌদি কাকি সবাই মিলে আমাদের গাছ থেকে ফুল তুলে নিয়ে যায়। তাই সকালবেলা আমিও ঘুম থেকে উঠে কয়েকটা ফুল তুললাম, আমি পুজো দেবো। মা বাড়িতেই আছে, বাট ওদিকে গেছে আমার মেয়েকে নিয়ে। আর দেখো রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল আর গাছের মধ্যে জল পড়েছিল এই ফুলগুলোর মধ্যে, কত সুন্দর লাগছে দেখতে না, এই প্রকৃতি খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই সিদ্ধ ভাত খায়। তো যেহেতু আমাদের ঘরের আলু, তো ঘরের আলু রেখে দিলে না গাছ হয়ে যায় জানো তো। তো তারপর হচ্ছে স্নান ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান করে ফেলেছি, কারণ সকালবেলা স্নান করে পুজো দিতে আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমি সুন্দর করে একটু পুজোটাই দিয়ে দিলাম, সুন্দর করে না যতটা পারি আমি আমার মতো করে পুজো দিই। অনেকেই হয়তো বলবে এরকম করে না সেরকম করে না, বাট আমি কিন্তু এরকম করেই পুজো দিই। আর হচ্ছে তারপর ইনি হচ্ছে আমার মায়ের গুরুদেব আর হচ্ছে গুরুমা। তো মা তাদেরও পুজো দেয়, নিত্য পুজো করে। তারপর হচ্ছে আমি সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। তো অনেকেই এখানে ভুল ত্রুটি বলতে পারো। আর এই ফুলগুলো দেখছো কাঞ্চন ফুল, এটা আমার কলকাতা থেকে আমার শ্বশুরবাড়ি থেকে এনে লাগিয়েছিলাম। এখানে ফুল গাছ হয়েছে, ফুলও ফোটে, কিন্তু আমার বাবার শ্বশুর বাড়িতে সেই গাছ মরে গেছে। তারপর পুজো দিয়ে এখন যাব হচ্ছে বাইরের পুজোটা। বাইরের পুজোটা আমি আগেই দিয়েছিলাম, এই দেখো বাইরের পুজোটাও দেওয়া হয়ে গেছে। মা মনসাকে পুজো টুজো দিয়ে আর শিব ঠাকুরকে পুজো দিয়ে তারপরে এখন যাবো আমি ভাত খেতে। তো আমি জানি না মা এখন কি রান্না করেছে, কারণ সকালবেলা আমি সিদ্ধ ভাতটাই করেছিলাম। তারপর মা এখানে রান্না করেছে হচ্ছে মাছ দিয়ে লেবু পাতা দিয়ে মশলা দিয়ে করেছে, কারণ আমাদের বাড়িতে লেবু পাতা দিয়ে এই মাছের ঝালটা আমার খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার প্রিয় শুটকি মাছ, কারণ আমার মাছ খেতে ভালো লাগে না, আমি মাছ দিয়ে খাবো না বলে আমার জন্য শুটকি মাছ রান্না করেছে। আমার কিন্তু শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে। আর কার কার পছন্দ বলো শুটকি মাছ? অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু হেভি লাগে। টাটা।